ডাকসু নির্বাচনের প্রক্রিয়া শুরুর পর এবার ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে উত্তাল রংপুরের রোকেয়া বিশ্ববিদ্যালয়। আন্দোলনে নেমেছেন শিক্ষার্থীরা। শুরু হয়েছে আমরণ অনশন। রবিবার অনশনের এক পর্যায়ে পাঁচজন অসুস্থ এবং দুইজনকে রংপুর মেডিকেলে ভর্তির খবরে বিক্ষোভে যোগ দেন আরও অনেক শিক্ষার্থী। অনশন ভাঙাতে শিক্ষার্থীদের সঙ্গে দফায় দফায় সমঝোতার চেষ্টা করেও ব্যর্থ হয় বিশ্ববিদ্যালয় প্রশাসন।
পঁচিশ ছাব্বিশ ঘন্টা থেকে অনাহারে আছে, অনেকে অসুস্থতা। আমি শুধু এতটুকু জানতে চাই, বলতে চাই, সরকারের সংশ্লিষ্ট মহলের আহ্বান জানাতে চাই, আপনারা কাল বিলম্ব না করে আমাদের দাবিগুলো মেনে নিন।
মাননীয় ভিসি স্যার বলছেন যে উনি ইউজিসিতে কথা বলছেন, উনি আমাদেরকে এটাই জানাইছেন যে মিটিং করার ডেট জানাবে। আমরা মিটিং করার ডেট চাই না, আমরা আজকে মিটিং চাই এবং মিটিংয়ে যেন একটা ফলপ্রসূ আলোচনা হয়, আমাদের বিশ্ববিদ্যালয়ে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ আইনে যাতে সংসদ সংযুক্ত হয় সে ব্যাপারে যেন একটা সিদ্ধান্ত আছে।
দুই হাজার আট সালে প্রতিষ্ঠিত এই বিশ্ববিদ্যালয়ে এখনও ছাত্র সংসদ আইন হয়নি। শিক্ষার্থীরা বলছেন, লেজুর বৃত্তির রাজনীতি বন্ধের নামে ছাত্র সংসদ না রেখে নেতৃত্ব বিকাশের পথ রুদ্ধ করা হয়েছে।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দুই হাজার চব্বিশ সালের দশই আগস্ট কিন্তু এইখানে বসে তাদেরকে তাকে যে দাবিগুলোর ব্যাপারে জানানো হয়েছিল তার মধ্যে কিন্তু অন্যতম দাবি ছিল এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ প্রতিষ্ঠার দাবি। শুধু বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় না, সারা বাংলাদেশে যে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো আছে সেগুলোতে ছাত্র সংসদ প্রতিষ্ঠার ব্যাপারে আমরা বলেছিলাম।
যতক্ষণ পর্যন্ত না আমাদের বিশ্ববিদ্যালয় আইনের সাথে ছাত্র সংসদের আইন যুক্ত না হবে ততক্ষণ পর্যন্ত আমরা অনশনে থাকব।
দ্রুত রোডম্যাপ দিতে হবে ছাত্র সংসদের এবং পঁচিশে সেপ্টেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে। এখন এই দুইটা দাবি যদি আমাদেরকে ভিসি এসে আশ্বাস না দেয়, তাহলে এখানে আমাদের আমরণ কর্মসূচি চলতেই থাকবে।
আমাদের একজন সহযোদ্ধা যদি কিছু হয়, জুলাই বিপ্লবে যেমন এই আবু সাইদের বিশ্ববিদ্যালয় থেকে আন্দোলন মোড় ঘুরিয়ে গিয়েছিল, ঠিক তেমনই আবু সাইদের বিশ্ববিদ্যালয় থেকে আবারও এই ছাত্র সংসদের সাথে যারা জড়িত, যাদের এই দায়িত্ব অবহেলার কারণে আমাদের সহযোদ্ধার কিছু হবে, তাদেরকে আমরা গদি থেকে নামিয়ে ছাড়বো ইনশাল্লাহ।
উপাচার্য অধ্যাপক শওকত আলী জানান, যত দ্রুত সম্ভব নির্ভুলভাবে আইন সংশোধন করে প্রজ্ঞাপন জারি করা হবে।
আমার শিক্ষার্থী ভাই বন্ধুদের সাথে গতকাল থেকে আমি সংহতি প্রকাশ করছি এবং তাদের সাথে আমি সারাদিন সারা রাত এখন স্টিল now আমি এখানে তাদের সাথেই আছি। ইউজিসিকে অলরেডি কথা বলেছি যে তারা আজকেই একটা মিটিংয়ের ডেট ঘোষণা করবে বলে আমাকে আশ্বস্ত করেছেন। যে মিটিংয়ের ডেটটা ঘোষণা করলে মিটিংটা হয়ে গেলে আমাদের এই ল ভেটিংয়ের যে কাজটা সেটা শেষ হয়ে যাবে।
উত্তরের এই বিদ্যাপীঠে বর্তমানে পড়ালেখা করেন আট হাজারের বেশি শিক্ষার্থী। তানজিনা অন্ত, ওয়ান নিউজ ডেস্ক।